তো যারা এটা তো একটা সিম্বলিক কথা, তো এটা একটা এত সুন্দর জেলা, সমৃদ্ধ জেলা, শান্তিপূর্ণ উন্নতি হচ্ছে, মানুষ শান্তিতে আছে। তো এখানে ওই হাতি এসে যেমন ধান ক্ষেত নষ্ট করে, ফসল নষ্ট করে, তো বিজেপি নেতারা এসে শান্তি নষ্ট করে। তাই হুলা পার্টির কাজ কি? সচেতন করা। হুলা পার্টি তো আর হাতিকে মারে না, হুলা পার্টি হচ্ছে হাতিকে বলে তুমি চলে যাও, তোমাকে চাই না। তো হুলা পার্টির মতোই হবে যে হুলা পার্টি মানে মানুষকে সচেতন করবে, আর হাতিকেও বলবে তোমরা চলে যাও, তোমাদের চাই না। তো এখানে জঙ্গলমহলে হুলা পার্টি, মানুষ এটা বোঝেন যে ভালো কাজ যদি কেউ নষ্ট করতে আসে তাহলে হুলা পার্টি দিয়ে সচেতন করা হয়, তাই জন্য বলেছি।
দাদা, চিরঞ্জিত চক্রবর্তী মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন ভোটে দাঁড়াতে চান না, অভিনয় আর ছবি আঁকা নিয়ে ব্যস্ত থাকতে চান, কিন্তু মুখ্যমন্ত্রী
দেখুন, চিরঞ্জিত দা অত্যন্ত সিনিয়র, ওনার বয়সও হয়েছে, উনি অত্যন্ত একজন সিনিয়র এবং অনেকদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক। ফলে এটা সম্পূর্ণ ওনার এবং পার্টির বিষয়। এর সঙ্গে এইটুকু আমি জানি কোনো ক্ষোভ বিক্ষোভের মিনিমাম সম্পর্ক নেই।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের নির্যাতিতা এবং তার পরিবারের সাথে উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা বলেছেন।
তা ওনার রাজ্য থেকে এসছে, উনি কথা বলেছেন। ঘটনা তো খুব খারাপ, আমরা বলছি তো খারাপ ঘটনা, এবং পুলিশ এখানে করছে। আমার শুধু জানার ইচ্ছা যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী পুরীর সমুদ্র সৈকতে পর্যটকদের উপর যে ধর্ষণ হয়েছে তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছে। ওনার রাজ্যে যেগুলো হচ্ছে পরপর, ওড়িশা এমন একটা রাজ্য, গত 6 মাসে কতগুলি ধর্ষণের ঘটনা ঘটেছে ভাবলে লজ্জা হয়। তো সেইগুলো তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলছেন তো, নাকি অন্য রাজ্যে কেউ গেলে শুধু সেখানে কথা বলছেন? আমাদের এখানে পুলিশ আছে, অ্যারেস্ট হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন যা যা করার সব ব্যবস্থা নিচ্ছে।
আপনি মঞ্চে বললেন বিজেপি নেতাদের উপর হামলার ঘটনা সমর্থন করেন না। আজকে কুচবিহারের নাটাবাড়িতে বিজেপি পার্টি অফিস ভাঙচুর করেছে, তৃণমূলের দিকে অভিযোগ, যদি তৃণমূল বলছে এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব।
আমি আবার বলছি, বিজেপিকে হামলা করা, বিজেপি নেতাদের মারধর করা, বিজেপির পার্টি অফিস ভাঙা, এটা আমরা সমর্থন করি না, আমরা করি না। কিন্তু আপনার বারবার আমরা যেটা বোঝাতে চাইছি, বিজেপি নেতাদের ভাবতে হবে কেন মানুষ বিরক্ত। এখানকার নেতারাই তো বড় বড় কথা বলেছিলেন, দিল্লিকে বলেছি 100 দিনের টাকা যেন না দেয়। তাহলে যে লোকগুলো, যে মানুষগুলো তারা শ্রম দিয়েছে, দীর্ঘদিন টাকা পায়নি, আবাসের টাকা পায়নি, বাংলা বললে যাদের আত্মীয় বন্ধুদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে বা এই ধরনের কাজ করে, তো মানুষ খেপে থাকলে তো বিজেপিকে তো ভাবতে হবে এটা তৃণমূল করাচ্ছে বা তৃণমূল করেছে, এটা ভাবাটা ভুল। তোমরা বলেছো টাকা পেতে দেবে না, এবার মানুষ যদি সেখানে তোমাদের দেখে বিরক্ত হয় তো তার দায়িত্ব তৃণমূল নেবে নাকি?
সুকান্ত মজুমদার শিলিগুড়িতে বৃষ্টি এবং ভূমিধসে ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সামগ্রী পাঠালেন, কি বলবেন?
সুকান্ত মজুমদার নাটক করছে, বিজেপির নেতারা নাটক করছে। প্রাকৃতিক বিপর্যয় বা ভুটান থেকে যে জল ছাড়া হয়েছে, এটার জন্য অনেকটা বেশি ফান্ড লাগবে। কেন্দ্রীয় সরকার প্রাকৃতিক বিপর্যয় অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গকে দিচ্ছে না কেন? পশ্চিমবঙ্গের প্রাপ্য 1,90,000 কোটি টাকা, যেটা প্রাপ্য, সেটাও দিচ্ছে না। তাহলে বিজেপির নেতারা নিজেরা এইসব কৌটো নাড়ার নাটক না করে তারা দিল্লিতে বলুন বাংলার টাকাটা দিয়ে দাও।
প্রায় 1900 কোটি টাকা বাকি, মানে কেন্দ্র পাঠিয়েছে, যার কোনো হিসেব রাজ্য দিতে পারেনি।
এগুলো মিথ্যা কথা।
তাই সুকান্ত মজুমদার বলেছে টাকা দেওয়া হবে না।
এগুলো দেখুন, আপনারা যদি সুকান্ত মজুমদারের গোটা বক্তৃতাটা আপনাদের মুগ্ধ করে থাকে, তা আপনাদের প্রবলেম, আমার নয়। তার কারণ হচ্ছে তখন সুকান্ত মজুমদারকে আপনারা জিজ্ঞাসা করলেন না কেন যে গুজরাটে 100 দিনের কাজে এত দুর্নীতি হয়েছে যে মন্ত্রীর ছেলে অ্যারেস্ট হয়েছে, তারপরে গুজরাটে টাকা যায় কি করে? সেটা তো আপনারা সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করলেন না। সেটা কেন জিজ্ঞাসা করেননি? আপনাদের বিজেপি নেতাদের সামনে প্রশ্ন করতে আপনাদের অসুবিধা হয়, সব প্রশ্নগুলো আপনারা জমিয়ে রাখেন তৃণমূলের জন্য। ভুয়ো জব কার্ড সারা দেশের লিস্টে 1 নম্বরে রয়েছে ইউপি, তাহলে ইউপি টাকাটা পাচ্ছে কি করে? তাহলে পশ্চিমবঙ্গকে কেন আপনারা ডিপ্রাইভ করছেন?
স্থানীয় এমএলএ অনুপস্থিত কেন দাদা?
কোথায়?
বিজয় সম্মেলনীতে এখানকার যিনি এমএলএ তিনি অনুপস্থিত ছিলেন।
এটা তো জিজ্ঞেস করলেন না। নাগরাকাটায় শঙ্কর ঘোষ আর খগেন মুর্মু গেল কেন? স্থানীয় এমএলএ ছিল না কেন? সেদিন তো প্রশ্ন করেননি। নাগরাকাটায় বিজেপির এমএলএ ছিল না কেন? বা বিজেপি নেতারা ছিল না কেন? এটা বলুন, আমি তারপর বাকিটা বলছি।
দুর্গাপুরের ঘটনা ধর্ণা চালিয়ে যাওয়ার জন্য বিজেপি হাইকোর্টে গেছে, পুলিশ পারমিশন দিচ্ছে না।
দেখুন, বিজেপির যাওয়ার জায়গা নেই। একটা জিনিস খেয়াল করবেন, ওদের দুর্গাপুজো করারও জায়গা নেই। সল্ট লেকে হল ভাড়া করে যারা দুর্গাপুজো করে, ফলে রাস্তায় কোথায় ধর্না, এগুলোই ওদের যাওয়ার জায়গা। জনগণের হৃদয় আর কোনো এলাকায় ওদের ঢোকার কোনো জায়গা নেই।
কলকাতার পুরসভার পাম্পিং স্টেশন তৈরির জন্য ভুয়ো সংস্থাকে টেন্ডার দেওয়া হয়েছে।
বলতে পারবো।
গতকাল বেলপাহাড়ি ব্লকের যুব পশু নেতা ইস্তফা দিয়েছে এবং রাজ্য সভাপতির কাছে পাঠিয়েছে। কি বলবেন?
আমি আবার বললাম, কি পাঠিয়েছে?
ইস্তফা পত্র।
আমি একটা কথা বলি, আমি এর মধ্যে ঢুকবো না, এটা এখানকার নেতারা আছেন যথেষ্ট। আমার বক্তব্য হচ্ছে যে এত বড় পার্টি, এত বড় সংগঠন, এখানে আমাদের কিছু রদবদল, নিয়োগ ইত্যাদি চলছে। এখানে কারুর কোনো বক্তব্য, কেউ খুব খুশি হতে পারে, কারুর কোনো ক্ষোভ বা মান অভিমান থাকতে পারে, এটা তো খুব স্বাভাবিক। ফলে এটাকে আপনারা যেভাবে যাদের সম্পর্কে বলছেন তারাও তৃণমূলের বিরোধী আমার মনে হয় না, কিন্তু এত বড় দল, এত বড় পার্টি, কোথাও রদবদল হলে তার কারুর কোনো অভিমান, কারুর কোনো বক্তব্য থাকতে পারে, সেটা তাদের ইয়ে। মানে আমি যার অভিমান দেখেছি তার সঙ্গে আমি ফোনে কথা বলেছি, আমার অভিমান আছে মনে হয়েছে, এর বাইরে কিছু মানে বাড়তি কিছু মনে হয়নি। দুলালবাবু জানেন।
দাদা, একটা দাদা, যেটা হচ্ছে যে পুজো কমিটিগুলোকে টাকা দেওয়ার ব্যাপারে একটা সমালোচনা হয়, কিন্তু আজকে আপনার একটা বক্তব্যে উঠে এলো যে এই টাকা দেওয়ার ফলে সমাজের বিভিন্ন স্তরে লেবার থেকে তারা টাকা পাচ্ছে এবং এই যে একটা বিকল্প অর্থনীতির জায়গা হচ্ছে এবং সবচেয়ে বড় যেটা সামাজিক একটা বন্ধনের জায়গা হচ্ছে, এটা আপনার মুখে শোনা যাচ্ছে।
সবাই।
দলীয় স্তরে কি এটা কোনো প্রচার হয় খুব বৃহত্তরভাবে?
ঢালাও প্রচার হয়, এটাই তো আমরা সবাই বলছি। দুর্গাপুজোয় টাকা দেওয়া মানেটা কি? দুর্গাপুজো সারা বাংলায় এত হাজার হাজার পুজো, তার মাধ্যমে টাকাটা দিলে দুর্গাপুজো কমিটিগুলো তাদের যে খরচাটা, সেটা বিভিন্ন পেশার অসংগঠিত শ্রমিক, শিল্প, হস্ত কুটির শিল্প, নানা ধরনের দিকে এটা ডিসেন্ট্রালাইজড হয়, বহু সংখ্যক মানুষের রোজগার বাড়ে, আয় বাড়ে, ফলে এটা একটা বিকল্প অর্থনীতি।
ধন্যবাদ।